আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখবেন আমাদের ফরিদপুরের সবেদা সবেদা ফল। এটা আমার সবেদা ফলের বাগান ইনশাল্লাহ। তাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো ধরেছে। দেখেন আমি একটু সামনে এনে দেখাচ্ছি, দেখেন অনেক ফল হয়েছে ইনশাল্লাহ, অনেক অনেক ফল হয়েছে। এরকম অনেক গাছ আছে দেখেন, অনেক। এই যে দেখেন সবেদা ফল, এবং অনেক সুস্বাদু ফল, অনেক মিষ্টি, খাইতে অনেক টেস্ট ইনশাল্লাহ। দেখেন এটার ভিতরে যে আম আছে, এই ফজলি আম, অনেক বড় বড় আম হয়। এ দেখেন কেবল ফুল আসছে আম গাছে, বললে কেবল আসছে। এটা হলো ফল, সবেদা ফল, ইনশাল্লাহ খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু ফল। এই দেখেন খুবই সুস্বাদু ফল ইনশাল্লাহ, অনেক অনেক ধরেছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ফল ধরেছে, অনেক গাছ। এই ফল গাছ, এটা এটা একটু সাইজে ছোট কিন্তু অনেক মিষ্টি। এই ফলটা অনেক মিষ্টি, অনেক। এই দেখবেন, দেখাচ্ছি আর একটু কাছে, এটা অনেক ধরেছে দেখেন, এই দেখেন, এই যে অনেক ফল ধরেছে, অনেক ধরেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, অনেক ফল ধরেছে, দেখতেই পাচ্ছেন। অনেক গাছ, সব গাছে ইনশাল্লাহ অনেক ফল ধরেছে। এই যে ছোট্ট একটা গাছ, এটাও ধরেছে ইনশাল্লাহ। এই যে আরেকটা, এই যে সব গাছেই ফল ধরছে ইনশাল্লাহ, দেখতেই পাচ্ছেন। এই একটা, এই অনেক ফল ধরেছে, অনেক ভাই। এই দেখেন, এই অনেক ফল ধরেছে ইনশাল্লাহ, অনেক ফল আছে। এই যে এই একটা, এই দেখেন ইনশাল্লাহ। এই যে মাঝে মাঝে আম গাছ আছে, অনেক বড় আম, ভালো, খুব ভালো মিষ্টি আম। এটা ছোট গাছ কিন্তু অনেক আম ধরে। এই যে দেখেন ফল, ইনশাল্লাহ সবাই দোয়া করেন যাতে আমার এই ফলের বাগানে আরও অনেক ফল হইতে হয়, আল্লাহ পাক দেয়, দোয়া করবেন ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম রহমতুল্লাহ।